জয় করে। ছান্দসিক কবি রঞ্জন ভট্টাচার্য। ভোরের রবি হাসছে দেখো, সেই হাসিটা কার লাগি? আমরা বুড়ো খোকার দল, বুঝেও যেন কামান দাগি। নিত্য নতুন আবর্জনায় রং মেখে আর সংসেজে মুখ পুড়েছে আমাদেরই, সূর্য হাসে সেই ভেবে। আকাশ বাতাস ধুলোয় ভরা, ধুলোয় ভরা মন বুঝি, সেই ধুলোতে ডুবেই মোদের ওষ্ঠাগত প্রাণ বুঝি। ইচ্ছে করেই চলছি মোরা, আমরা সবাই তরুণ দল। টোনকাটি যে একলা পেয়ে, এটাই বুঝি শেখার ফল। কোনখানেতে কি আছে ভাই, জানার কোনো ইচ্ছা নাই। লাগাম ছাড়া বাক রচনা, খানিকটা তো মজা পাই। সেই মজাতেই ঘর পুড়েছে, পুড়ছে যে মন দিনে দিনে। কে নেভাবে তুষের আগুন? জীবন যুদ্ধে আপনি জিনে।